হাতে খাতাটা ধরো, বাঁ হাতে ধরো খাতাটা, হ্যাঁ করো, সুন্দর হবে। তুমি বাঁ হাতে খাতাটা ধরো, হ্যাঁ গ্রিন কালারটা, হ্যাঁ করো।
এই তো।
এখানে আস্তে আস্তে করে যেন না বেরোয়, হ্যাঁ খুব সতর্ক হয়ে করবে যেন না বেরোয়, যেন না বেরোয়। এ ধরে আছি আমি, নিচের দিকে নামাও, ভালো করে দেখে করো যেন। ব্যাস হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবারে এইটা রেড কালার দিয়ে বুলিয়ে দাও, এটা রেড কালার দিয়ে কালার করে দাও। এটা কি এ, আমি যেমন লিখেছি তেমন আমার লেখার ওপর দিয়ে, ওরম না, ওরকম না, এরম এরম বুলিয়ে দাও, ঠিক আছে না?
এইটাই।
হ্যাঁ ডট টু ডট, ঠিক আছে, ওরম না, ডট টু ডট, এরকম এরকম একটাই, একবারই একবারই ডট টু ডট একবারই। এ ফর অ্যাপেল, এটা আমরা এ লিখলাম, এরম আমি যেরকম লিখেছি আমার লেখার ওপর দিয়ে এরম করে বুলিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? না বোলাও।